নাম কে I S. বার্ষিক পরীক্ষার ফলাফল ও বৃত্তিপ্রাপ্তদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন এই স্কুলের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষকবৃন্দ, আমাদের আজকের এখানে ওনাকে অবশ্য ঘোষণাকারী বলা যাবে না, উনি একজন এই এলাকার একজন স্বনামধন্য ব্যক্তি, কারণ ওনার কথার মাধ্যমে ফুটে আসছে উনি বাজার কমিটির সেক্রেটারি এবং কথার মাধ্যমে ফুটে আসছে উনি প্রচণ্ডভাবে যে কোনো জিনিসের সমালোচনা করতে পারে এবং সমালোচনা সেই করে যে সেই প্রতিষ্ঠানটাকে ভালোবাসে বা সেই মানুষটাকে ভালোবাসে, সেই সমালোচনা করে। ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। এবং এপাশে যারা আমার মায়েরা যারা আছেন, আমাদের ছেলে মেয়েদের মারা যারা আছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে সর্বশেষ তোমাদের, তোমরা যারা এখানে আজকের এই ফলাফল নিতে আসছো এবং এই স্কুলে পড়াশোনা করছো, তোমাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি দুটো কথা বলার আগে যে আমি আমার গলাটা অত্যন্ত ভেঙে গেছে, আজ এক সপ্তাহ হলো।